Bangladesh সেনাবাহিনীতে অফিসার ক্যাডেটে ছিয়াশিতম বিএমএ স্পেশাল এএমসি কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার যে যোগ্যতাটি লাগবে সেটি হলো বয়স লাগবে একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা লাগবে আপনাদের উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট, ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাতান্ন কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আটচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি। বুকের মাপ মহিলা প্রার্থীর ক্ষেত্রে আঠাশ ইঞ্চি স্বাভাবিক এবং সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম আর্মি মেডিকেল কোর পুরুষ অথবা মহিলা, এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে। বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট আপনার জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় G P A four point five zero এর কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপর হবে সেই সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিতা অথবা অবিবাহিতা হলেও আবেদন করতে পারবেন না। জাতীয়তা অবশ্যই Bangladesh এর নাগরিক হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আর আপনার কি কি অযোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন না সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে নয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু সম্পন্ন করতে হবে। আর এটির আবেদন ফি আপনাদের প্রদান করতে হবে দুই হাজার টাকা। ফিটি আপনি অনলাইনে আবেদনটি করার সময় অনলাইনের মাধ্যমে সেটি পরিশোধ করতে পারবেন। এটিতে আপনাদের নির্বাচন যে পদ্ধতিটি রয়েছে সেটি হলো লিখিত পরীক্ষা, যেটি আপনাদের আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশের তারিখে সকাল নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মাসের তৃতীয় সপ্তাহে ওয়েবসাইট অথবা এস এম এস অথবা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ডিজি এম এস অফিসে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। পরবর্তীতে রয়েছে আপনাদের আইএসএসবি পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদানপত্র প্রদান। আর আপনি বিএমএ সম্ভাব্য যোগদানের তারিখ হচ্ছে চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তো সুযোগ সুবিধা যেমন রয়েছে, বেতন ভাতা পাবেন আপনি, বাসস্থানের সুযোগ সুবিধা পাবেন, চিকিৎসার সুযোগ সুবিধা পাবেন, সন্তানদের অধ্যয়নের সুযোগ সুবিধা পাবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে, যেহেতু আবেদনটি ইতিমধ্যে চলমান রয়েছে, আপনারা অতি দ্রুত এটির আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।